রাধে রাধে বন্ধুরা, আজকে কলা পাতে ভাত খাচ্ছি। তাই আজকে অনেক কিছু আইটেম, মানে পাঁপড় ভাজা আর রাজমা আর একটু চাটনি করেছি আর মিষ্টি কুমড়ো বেসন দিয়ে চপ বানিয়েছি আর তিতা করলা চপ বানিয়েছি, তিতা করলা ভাজা আর মিষ্টি কুমড়া ডুগা দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে ঝোল বানাচ্ছি আর স্কোয়াশ আলু দিয়ে তরকারি। এগুলো এখন খাবো। আর একটু ঘি নিয়েছি সাথে। পুরোপুরি নিরামিষ, শ্রাবণ মাস, নিরামিষ খাবো। একটু নুন নিয়ে নিব। ঘিটা অনেক ভালো সেন্ট আছে। খুব সুন্দর।
ভালোই হয়েছে চালটা।
বা হেব্বি লেগেছে কলা পাতা মনে খেয়ে, অনেক ভালো লেগেছে, অনেক টেস্ট লেগেছে। সব ভাত একদম পরিপূর্ণভাবে ভাত খেয়েছি, প্রসাদের মতন লেগেছে। মানে খাবো দই মিষ্টি আর একটা বরফি।